আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। নতুন একটি লেস ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি হচ্ছে সুন্দর এই লেস ডিজাইন। এই ডিজাইনটি আপনারা কামিজের নিচে, ওড়না, কামিজের হাতা এবং বাচ্চাদের ফ্রকে এই ডিজাইনটি ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনটি খুবই সহজভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই লেস ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি নয় তারের সুতা নিয়েছি এবং দশ নম্বর সাইজের হুক নিয়েছি। এখানে হুকে সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। প্রথমেই আমি একটি স্লিপ not দিয়ে নেব। এবারে এখানে আমি চেন তৈরি করে নেব। আপনারা যতটুকু লেস বানাতে চান সে অনুযায়ী মাপ দিয়ে চেন তৈরি করে নেবেন। এখানে আমি অল্প কিছু সংখ্যক চেন করে নেব, মোট পঁয়তাল্লিশটি এখানে আমি চেন তৈরি করে নেব। এখানে আমি পঁয়তাল্লিশটি চেন তৈরি করে নিলাম। এবারে এক্সট্রা আমি তিনটি চেন করব। তিনটি চেন করে নিলাম। দেখুন এখানে চার নাম্বার চেনে একটি ডাবল crochet করব। তিনটি চেন সমান একটি ডাবল crochet হলো, আর একটি ডাবল crochet করলাম চার নাম্বার চেনে। একটি চেনের দুটি লুপ থাকে। আমি প্রথম যে উপরে যে লুপটি আছে এই লুপের ভিতরে একটি ডাবল crochet করলাম এবং পরবর্তী যে চেনগুলো আছে এই পরবর্তী চেনে প্রতিটি চেনে একটি একটি করে আমি ডাবল crochet করব। এই রাউন্ডের কাজ মূলত এটাই হবে, প্রতিটি চেনের প্রথম লুপে একটি একটি করে ডাবল crochet করে ফিরে আসব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এখানে পাঁচটি চেন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে এভাবে করে কাজটি আমি ঘুরিয়ে নেব। এবার দেখুন এক দুই তিন চার পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল crochet করব। পাঁচটি চেন করলাম এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল crochet করেছি। দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। আবার পাঁচটি চেন করলাম এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল crochet. আবার পাঁচটি চেন, চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল crochet. এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব।
দেখুন শেষে আমি পাঁচটি চেন করে নিলাম এবং শেষের যে প্রথমে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের এই যে ফাঁকা স্পেস একটু আছে এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। দেখুন সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিলাম। এবার একটি চেন, একটি চেন নিয়ে এই যে পাঁচটি চেনের যে ফাঁকা স্পেসটি আছে এখানে একটি সিঙ্গেল crochet করব। দেখুন এখানে একটি চেন নিয়ে সিঙ্গেল crochet করে দিলাম। পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এই ফাঁকা স্পেসের ভিতরে আমি ডাবল crochet করব। এক, দুই, তিন, টোটাল আমি এখানে দশটি ডাবল crochet করব। এখানে দেখুন আমি দশটি ডাবল crochet করে ফিরে এলাম। এবারে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে পাঁচটি চেনের এখানে একটি সিঙ্গেল crochet. দেখুন পরবর্তী ফাঁকা স্পেসে একটি সিঙ্গেল crochet করলাম। এখানে আবার পাঁচটি চেন, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নিলাম। এবারে এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে আবার একটি সিঙ্গেল crochet. দেখুন ডাবল দশটি ডাবল crochet করে পাশের যে ফাঁকা স্পেসটি ছিল এখানে একটি সিঙ্গেল crochet করেছি, তারপরে পাশে চেন, পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে আমি এসে পাঁচটি চেন করে একটি সিঙ্গেল crochet করে দিলাম। এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে পাশের যে ফাঁকা স্পেসটি আছে এখানে আবার দশটি ডাবল crochet করব। দুই, তিন, দশটি ডাবল crochet করে নিলাম। এবারে পাশে যে ফাঁকা স্পেসটি এখানে একটি সিঙ্গেল crochet, আবার পাঁচটি চেন, পাঁচটি চেন করে পরবর্তী যে ফাঁকা স্পেস এখানে একটি সিঙ্গেল crochet. এবারে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে আবার দশটি ডাবল crochet করব। এখানে আমি দশটি ডাবল crochet করে নিলাম। এবারে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে একটি সিঙ্গেল crochet করে দেব। দেখুন শুরুতেও আমি কিন্তু এখানে প্রথম ফাঁকা স্পেসে সিঙ্গেল crochet করে তারপরে দশটি ডাবল crochet ডিজাইন তৈরি করেছি। সেম এখানেও একই কাজ করেছি। আপনারা একই নিয়ম ফলো করে আপনাদের যতটুকু প্রয়োজন লেস তৈরি করার সেম ততটুকুই করতে পারবেন। সেম একই নিয়মে আপনারা এভাবে করে লেস বানিয়ে নেবেন। এবারে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য এখানে একটি চেইন করব। চেইন করে দেখুন হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এখানে যে দশটি ডাবল crochet আছে দশটি ডাবল ক্রোশের উপরে আমি টোটাল নয়টি ডাবল crochet করব। দেখুন এই যে প্রথম ডাবল crochet আছে এখানে একটি ডাবল crochet, ডাবল crochet করে এখানে দেখুন একটি চেইন করব। একটি চেইন করে পরবর্তী যে ডাবল ক্রোশেটি আছে এখানে একটি ডাবল crochet, আবার একটি চেন, পরবর্তী ডাবল ক্রোশের উপরে আবার একটি ডাবল crochet, আবার একটি চেন, পরবর্তী ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet, আবার একটি চেন। প্রতিটি ডাবল crochet করার আগে একটি করে চেন নিয়ে করতে হবে। তাহলে দেখুন এভাবে করে একটি ফাঁকা স্পেস তৈরি হবে এবং ডিজাইনটি দেখতে খুব সুন্দর লাগবে। আবার একটি চেন করব, পরবর্তী ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet, দেখুন এখানে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ডাবল crochet করে নিলাম। এবারে এই যে ফাঁকা স্পেসটি আছে, পাঁচটি চেনের ফাঁকা গ্যাপ, এখানে আমি একটি সিঙ্গেল crochet করে দেব। এখানে আমি একটি সিঙ্গেল crochet করে দিলাম। আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে দশটি ডাবল ক্রোশের উপরে আমি নয়টি ডাবল crochet করব। একটি ডাবল crochet করলাম, মাঝে একটি চেন, আবার একটি ডাবল crochet, মাঝে একটি চেন, আবার ডাবল crochet. এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। এই যে পাঁচটি চেনের ফাঁকা স্পেস, এখানে একটি সিঙ্গেল crochet করব। তারপরে এখানে দশটি ডাবল ক্রোশের উপর আমি নয়টি ডাবল crochet করব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। শুরুর দিকে এখানে যে আমার একটি সিঙ্গেল crochet ছিল, এখানে একটি সিঙ্গেল crochet করে আমি জয়েন করে দিলাম। এবারে একটি চেন নিয়ে সুতাটি কেটে নিতে হবে। সবসময়ের জন্য সুতা কাটার আগে একটি চেন নিয়ে সুতাটি কাটতে হবে। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।